হ্যাঁ হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন। আমার সূর্য তো আমার সব কথাই শুনতে পাচ্ছে, তাও ইচ্ছে করে আমার সামনে আসছে না। তার মানে আপনার সিদ্ধান্ত সূর্যের সিদ্ধান্ত। ঠিক আছে, যেহেতু আপনারা চান না আমি এই বাড়িতে কখনো আসি, তাহলে আমি আর কখনো কোনো দিনও এই বাড়িতে ফিরে আসবো না। এ কথা বলে আলো সেখান থেকে চলে যায়।
বাবা বাবা, ঠিক যেটা আমি চেয়েছি সেটাই হলো। আমি তো এত সহজে এত তাড়াতাড়ি আমার কাজে সফল হয়ে যাব এটা তো ভাবতেই পারিনি। আমার খুব খুশি লাগছে। আর আমার খুব বেশি কিছু করা লাগেনি, শুধুমাত্র সূর্য।
রাজগণক, রাজগণক, আপনি এসব কি করছেন কি? আমি আপনার কাছে এটা আশা করিনি। আপনি কি না মহারাজের কক্ষে বসেই অশুভ শক্তির আরাধনা করছেন, আর সেই অশুভ শক্তি দিয়ে অশুভ শক্তির রাজ্য বানিয়ে ফেলতে চাইছেন। কিন্তু রাজগণক, এটা কি করে হতে পারে? আমরা তো কখনোই আপনার কাছ থেকে এটা আশা করিনি। তাহলে আপনি এসব কেন করছেন?
এ কি, এ কে? আর এ কখনই বা এ এখানে এসে দাঁড়িয়েছে? আর এ তো মনে হচ্ছে আমার সবকিছু দেখে ফেলেছে আর সব কথাও জেনে ফেলেছে, আর তাই তো এভাবে আমাকে প্রশ্ন করছে। আমাকে জানতেই হবে আসলে ইনি কে।
এ কথা বলে রাজগণক জানার চেষ্টা করে যে মালিনী আসলে কে, আর সে সব কিছু জানতে পেরে যায়।
ও আচ্ছা, তাহলে এ আর কেউ নয়, এই রাজ্যের প্রজা আর এই রাজ্যের রাজপ্রাসাদের মালিনী। এজন্য এভাবে রাজা প্রতাপ সিংহের কক্ষে প্রবেশ করে ফেলেছে, আর মনে হচ্ছে ও চুপি চুপি দাঁড়িয়ে সবকিছু দেখে ফেলেছে।
কি হলো কি রাজগণক, আপনি কিছু না বলে এভাবে চুপ করে রয়েছেন কেন? কেন বলুন, আপনি এমনটা কেন করছেন? আপনার তো এরকমটা করার কথা নয়। আর এই রাজ্য, এই রাজ্য আপনি ধ্বংস করে দিতে চাইছেন, আর কেনই বা আপনি অশুভ শক্তির আরাধনা করছেন বলুন?
এ কি মালিনী, এসব তুমি কি বলছো? আমাকে রাজগণক বলে কেন ডাকছো? তুমি আমাকে মহারাজা বলো। আমি তো এই আশকাপ রাজ্যের একমাত্র মহারাজা, আর আমি ছাড়া এই রাজ্যে আর কেউ কখনো মহারাজা হবে না। আর তাই এটা আমার রাজ্য, আর আমার রাজ্যে আমি যা খুশি তাই করতে পারি।
না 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 না, আপনি কিছুই করতে পারেন না। এটা আপনার রাজ্য নয়, এটা হলো রাজা প্রতাপ সিংহের রাজ্য। আর তাছাড়া রাজা প্রতাপ সিংহ ঠিক ফিরে আসবেন আর এই রাজ্য আপনার কাছ থেকে আবারও ছিনিয়ে নেবে। আপনি সুযোগের আপনি সুযোগের অপব্যবহার করছেন আর এই রাজ্যকে আপনি বেশি দিন দখল করে রাখতে পারবেন না। আর তাছাড়া আমি এক্ষুনি রাজ্যের বাইরে গিয়ে সবাইকে জানিয়ে দেব যে আপনি একজন ভণ্ড প্রতারক অশুভ শক্তির সাধক। আর তখন কেউ আর আপনাকে রাজা হিসেবে মানবে না আর আপনাকে এই রাজ্য থেকে বের করে দেবে।
না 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 না, সেটা তো কখনোই হতে পারে না। আর তাছাড়া তুমি ভাবলে কি করে তুমি এখান থেকে বেরিয়ে সবাইকে সবকিছু বলে দেবে? না না, সেটা কিছুতেই হতে পারে না। আর তাছাড়া তুমি নিজেও তো এখন থেকে আমাকে মহারাজা বলেই মানবে।
না না না, কখনো মানবো না, মরে গেলেও না। আমি আপনাকে কোনো দিনও মহারাজ বলে মানবো না।
তখনই রাজকনকরূপী কায়াকার মালিনীকে শক্তি প্রয়োগ করে আর সাথে সাথে মালিনী কায়াকারের বশ হয়ে যায়। ওদিকে আলো মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে যায় আর সে ভীষণ কষ্ট পেতে থাকে আর অনেক কাঁদতে থাকে।
আজ আজ আমার সাথে এমনটা হবে এটা আমি কখনো কোনো দিনও স্বপ্নেও কল্পনা করতে পারিনি, কখনো ভাবতে পারিনি যে আমার সূর্য আমার সূর্য আমার মুখ দেখতে চাইবে না আর আর আমার শাশুড়ি মা আমাকে এভাবে বাড়ি থেকে বের করে দেবে। কিন্তু আমার সূর্য, ও ও তো আমার সামনে একটি বারের জন্য এসেও দাঁড়ালো না, আমাকে একটি বারের জন্য আটকানোরও চেষ্টা করলো না। কিন্তু কেন কেন ও এমনটা করলো? ওর কি এটা করা উচিত ছিল আমার সাথে? ও তো এসে সরাসরি আমার সাথে কথা বলতে পারতো। আমি যদি কোনো অন্যায় করতাম সে লাগলে আমাকে শাসন করতো, কিন্তু তার বিনিময় সে এভাবে আমাকে ওর বাড়ি থেকে বের করে দিতে পারে না। আর তাছাড়া আমি কি বা অন্যায় করেছিলাম যে আমাকে এভাবে বাড়ি থেকে বের করে দিতে হবে? আর তাছাড়া আমার সূর্য তো সবসময় বলে ও নাকি আমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবে না, তাহলে আমাকে কেন একটি বারের জন্য আটকায়নি? তার মানে কি সূর্য আমাকে মন থেকে ভুলে যেতে চাইছে? কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। আমি তো আমার সূর্যের জন্য আমার নিজের নাককুল, নিজের মা, নিজের পরিচয় সব কিছু বদলে ফেলতে চেয়েছি। ওর জন্য আমি মনুষ্য কুলেও ফিরে আসতে চেয়েছি, কিন্তু সূর্য সূর্য তার প্রতিদান আমাকে এভাবে দিতে চাইছে। ঠিক আছে, সূর্য যেহেতু আমাকে ছেড়ে থাকতে পারবে, তাহলে আমি কেন থাকতে পারবো না? আমার যতই কষ্ট হোক আমি ওর থেকে অনেক দূরে চলে যাব, আর ও যতদিন না চাইবে ততদিন আমি ওর সামনে গিয়ে দাঁড়াবো না। কিন্তু কিন্তু এখন আমি কোথায় যাব? আমি আমার মায়ের কাছে গেলে আমার মায়ের সাথে আবার মায়ায় জড়িয়ে পড়বো।
আর তাছাড়া আর কয়েকদিন বাদেই তো পূর্ণিমা, আর পূর্ণিমায় তো আমি মনুষ্যকুলে রূপান্তরিত হয়ে যাব। আর আর ইতিমধ্যে তো দরবেশ বাবা সেই কাজও শুরু করে দিয়েছে, আর তাই তাই আমি দরবেশ বাবার কাছেও যেতে পারবো না। কিন্তু আমি আমি কদিন কোথায় থাকবো?
এ কি, সেই কখন মালিনী রাজপ্রাসাদের ভেতরে গেল, এ কিন্তু এখন পর্যন্ত ফিরে এলো না। এতক্ষণ তো এভাবে ও রাজপ্রাসাদে থাকার কথা নয়। আর তাছাড়া আজও কেমন দেখেছিস, চারদিকটা কেমন হঠাৎ করে কালো অন্ধকারে ছেয়ে গেল। এই দিয়ে আশকাপ রাজ্যে এই দুইবার এমনটা হলো রে।
আচ্ছা, তুই এসব নিয়ে এত ভাবছিস কেন বলতো? এই সব কিছু এমনি এমনি হয়েছে, এর কোনো কারণ নেই রে। আর তাছাড়া মাঝে মাঝে প্রকৃতি তার নিয়ম বদলায় রে। আর তাছাড়া তুই মালিনীকে নিয়ে এত চিন্তা কেন করছিস? ও গেছে ঠিক আছে, সময় হলে ঠিক এখানে বেরিয়ে আসবে।
না না, তুই যা বলছিস তা না, আমার কেন জানি মনে হচ্ছে রাজগণক আবার রাজ্যে ফিরে আসার পর থেকে সবকিছু কেমন উল্টো পাল্টা হচ্ছে রে, কোনো কিছুই সঠিক মনে হচ্ছে না। আচ্ছা, রাজগণকের মধ্যে আবার কোনো সমস্যা নেই তো?
এই তোর এত বড় সাহস, তুই বারবার রাজগণকে নিয়ে বাজে কথা বলছিস? তুই কি ভুলে যাচ্ছিস রাজগণক এখন আমাদের এই রাজ্যের রাজা? আর রাজার ব্যাপারে এরকম কথা একটি বারের জন্য বলতে পারিসনি। আর তাছাড়া তুই যদি আর একটা বারের জন্য এরকম কথা বলিস তাহলে কিন্তু তোকে আমি আঘাত করতে বাধ্য হব।
এ কি, রাজগণকের কথা বলতে ওইভাবে রেগে গেল কেন? আর তাছাড়া ও তো এর আগে কখনো এমনটা করেনি। এর আগেও যখন আমি রাজগণকের ব্যাপারে সবকিছু বলতে গিয়েছিলাম তখনও এরকম ভাবে রেগে গেছিল। এর কারণ কি? আর তাছাড়া রাজ্যে গিয়েও ও সবার কাছে শুধুমাত্র একটি কথাই বলছে, সবাই যেন রাজগণককে রাজা মেনে নেয়, রাজগণককে ভক্তি করে। তার মানে কি এর মধ্যে কোনো কারণ আছে? না না বাবা, এখন এত কিছু বলে লাভ নেই। আমি আবার ওকে রাজগণকের ব্যাপারে কিছু বললে ও হয়তোবা আবার আমাকে আঘাত করে ফেলবে।
ওদিকে দরবেশ বাবা আলো আর সূর্যের মধ্যে ঝামেলার ব্যাপারে সব কিছু জানতে পারে।
এ কি, নতুন করে আবার কি ঝামেলা চলেছে? আলো এবং সূর্য, ওদের দুজনের মধ্যে তো ভুল বোঝাবুঝি হয়ে গেল। এমনকি আলো তো সূর্যের বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। আলো এখন সূর্যের কাছে যেতেও চাইছে না। আর সূর্য সূর্য তো আলোকে ভুল বুঝে আলোকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। কিন্তু ওরা জেনে শুনে কেন দুজনের থেকে এভাবে আলাদা হতে চাইছে? সামান্য একটা কারণে ওরা ওরা এভাবে আলাদা হতে পারে না। আর তাছাড়া আমি নিজে গিয়ে সূর্যের ভুল ভাঙাবো সেটাও তো পারছি না, কারণ আলোকে মনুষ্য কুলে ফিরিয়ে আনতে হবে। এই জন্য পূর্ণিমার রাত পর্যন্ত আমাকে আমার আস্তানায় অবস্থান করতে হবে। আর আলোকে মনুষ্য কুলে ফিরিয়ে আনার জন্য আমাকে বেশ কিছু কাজ সম্পন্ন করতে হবে। তবে যাই হোক, আগে আলোকে আমি মনুষ্যকুলে রূপান্তরিত করি, তারপর ওদের দুজনের ভুল ভাঙাবো আমি নিজে। আর তাছাড়া আমি তো এখন আলোকে এখানে আসতেও বলতে পারবো না, কারণ ওই পূর্ণিমার রাত পর্যন্ত যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমাকে আলোর অনুপস্থিতিতেই করতে হবে। কিন্তু এখন আলো কোথায় যাবে? আলো তো নাগলোকেও যেতে পারবে না, আর আমিও তো এখন আলোকে কোনো সাহায্য করতে পারবো না। কি করব তাহলে আমি?
না না, এখন আমি দরবেশ বাবার কাছে যাব না, আর তো নাগলোকেও ফিরে যেতে পারবে না। তাহলে আমি আমি কোথায় যাব? হ্যাঁ হ্যাঁ, আমি আমি ঠিক করে নিয়েছি, আমি জঙ্গলেই যাব, জঙ্গলে ঘুরে বেড়াবো লাগলে, তাও সূর্যের বাড়িতে ফিরে যাব না। এরপর সূর্য বুঝবে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে সে ঠিক কাজ করেনি। একটি বারের জন্য, একটি বারের জন্য আমার কাছে সবকিছু জানতে চাইতো, কিন্তু সে সেটা না করে শুধু শুধু আমার উপর এতটা রেগেছে। আর ও যদি আমার উপর রাগ করে থাকতে পারে, তাহলে আমি কেন ওর উপর অভিমান করতে পারবো না? আমি ওর উপর অভিমান করেই আজ থেকে জঙ্গলে জঙ্গলেই ঘুরে বেড়াবো, আর জঙ্গলকেই আমি আমার ঠিকানা বানিয়ে নেব। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।